গ্রামের প্রান্তে ছিল এক সরল মোনা গোয়ালা, নাম তার গোপাল। ভোর হলেই সে বাঁশির সুরে ডেকে তুলত তার প্রিয় গরুগুলো, লালু, কালু আর শ্যামা। প্রতিদিন মাঠে নিয়ে যেত। গরুগুলো তার কথায় চলত, যেন বোঝে তার মনের ভাষা। একদিন কালু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। গোপাল সারারাত ঘুমায় না, গরুর পাশে বসে পানি খাওয়ায়, মাথায় হাত বুলিয়ে দেয়। গ্রামের লোকেরা দেখে অবাক, গরু তো প্রাণী, এত মায়া কিসের? গোপাল শুধু মুচকি হেসে বলে, ওরা আমার সন্তান সম। কয়েকদিন পর কালু সুস্থ হয়ে আবার মাঠে যায়। গরুগুলো আনন্দে লাফিয়ে বেড়ায়, গোপালের মুখে ফুটে ওঠে প্রশান্তির হাসি। এই নিঃস্ব গোয়ালার ভালোবাসা যেন প্রকৃত বন্ধনের প্রতীকছবি, নিঃস্বার্থ, নিঃস্বার্থ অথচ গভীর। ভালোবাসা শুধু মানুষের মধ্যেই নয়, প্রাণের মধ্যেও লুকিয়ে থাকে। ভিডিওটি কেমন লাগল? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।